জ্বলছে ইসরায়েল, যেন ফিলিস্তিনিদের শত বছরের কান্না, ব্যথা আর অভিশাপের আগুনে পুড়ছে দখলদার রাষ্ট্র। জেরুজালেমের আশপাশে ভয়াবহ দাবানলে 10,000-এর বেশি মানুষকে সরিয়ে নিতে হয়েছে। 9টি বসতি পুরোপুরি খালি। আগুন ছড়িয়ে পড়েছে রেলপথ, মহাসড়ক, এমনকি সেনাবাহিনীর ট্যাঙ্কের কাছেও। ইসরায়েলের ইতিহাসে অন্যতম বড় এই অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত ডজন খানেক আহত, বহু মানুষ হাসপাতালে। রুট ১ মহাসড়ক বন্ধ। এদিকে হাদাসা মেডিকেল সেন্টারে জরুরি রোগীদের উপচে পড়া ভিড়। ইসরায়েলি পুলিশের দাবি, কয়েকটি স্থানে আগুন লাগানোর চেষ্টা হয়েছে, ধরা পড়েছে পূর্ব জেরুজালেমের এক বাসিন্দা। তবে অনেকেই বলছেন, এ দাবানল কেবল প্রাকৃতিক নয়, বরং এটি যেন নির্যাতিত ফিলিস্তিনিদের দীর্ঘশ্বাস আর অভিশাপের বহিঃপ্রকাশ। যে জাতি শিশুদের উপর বোমা ফেলে ঘরবাড়ি গুঁড়িয়ে দেয়, আজ তারাই আগুনের ভয়ে গৃহহীন। দখলদারিত্ব ও নিপীড়নের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ভয়াবহ এই দাবানল। Tahsan Siddique, MBA Times, Dhaka.